পরিচালক সুধীর মুখার্জির স্মৃতিচারণায় মহানায়ক উত্তম কুমার। শাপমোচন ছবির শুটিং অর্ধেক হয়ে যাওয়ার সময় উত্তম অনেকগুলি ছবির নায়কের ভূমিকায় চুক্তিবদ্ধ হয়ে যায়। একদিন যশোর রোডে আমার একটা আউটডোর শুটিংয়ের কাজ ছিল সকাল 5টায়। উত্তম বলেছিল, আমি নিশ্চয়ই আসবো দাদা। আমি ইউনিট নিয়ে ক্যামেরা রেডি করে বসে আছি। উত্তমের জন্য গাড়ি পাঠানো হয়েছে, কিন্তু কোনো খবর নেই। উত্তম আসছে না, গাড়িও না। দুশ্চিন্তিত হয়ে যখন প্রায় মাথায় হাত দিয়ে বসেছি, সেই সময় সকাল 9টায় গাড়িতে উত্তম এসে হাজির। গাড়িতে সে তখন ঘুমে ঢুলছে। শুনলাম গতকালের নাইট শুটিং শেষ হয়েছে সকাল 7:30টায়। উত্তম যতই বলছিল আমার আর একটা জায়গায় শুটিং আছে, ওরা তত বলছিলেন এই বাকিটুকু করে দিয়ে যান। উত্তম রাজি না হয়ে পারেনি। আমি ওর শ্রান্ত ক্লান্ত চেহারা দেখে শুটিং পেছোতে চেয়েছিলাম, সে কিন্তু রাজি হয়নি। বলেছিল, দাদা ক্যামেরা রেডি করুন, আমি শুটিং করব। এবং শেষ পর্যন্ত সে করল। বললাম, এবার বাড়ি গিয়ে বিশ্রাম করুন। উত্তম বলল, দাদা এখন আর একটা শুটিং আছে। আমার নতুন তীর্থ ছবিরও নায়ক উত্তম। অবশ্য উত্তমকে আমার নিতে তত ইচ্ছে ছিল না, কেননা উত্তমের তখন গুণমুগ্ধের সংখ্যা দেশজোড়া, অথচ ছবির ভূমিকায় উত্তমের তত অবকাশ নেই। কিন্তু উত্তম বলল, চরিত্রটি আমার ভালো লেগেছে, আমি করব। প্রায় 1.5 মাস ধরে কলকাতা থেকে হরিদ্বার পর্যন্ত শুটিং হলো। রেলওয়ে কম্পার্টমেন্টে রিজার্ভ করে প্রায় 150 শিল্পী কলাকুশলীর ইউনিট বিভিন্ন জায়গায় শুটিং করেছিল। আমরা কম্পার্টমেন্টে থাকতাম। উত্তমের জন্য শুটিং স্টেশনে ডাকবাংলোর ব্যবস্থা ছিল। তখন দিল্লি থেকে হরিদ্বার যাচ্ছি। হরিদ্বারে খুব ভোরে শুটিং হবে। উত্তম কুমারের হঠাৎ কলকাতায় যাবার প্রয়োজন হয়েছিল। আমি কিছুই জানতাম না। উত্তম প্রোডাকশান ম্যানেজার সমরদাকে বলে গিয়েছিল আমি ঠিক সময় পৌঁছে যাব। সমরদা আমাকে কিছুই বলেনি, কিন্তু উত্তম যে অনুপস্থিত এ খবরটা কলাকুশলীদের কাছে কীভাবে চাউর হয়ে গেছিল। আগের দিন রাত্রে আমি প্রোগ্রাম তৈরি করেছি, ভোর 5টায় শুটিং, কিন্তু সকাল 4টায় উঠে দেখি কেউ ঘুম থেকে উঠছে না। সমরদাকে জিজ্ঞেস করে জেনে মাথায় হাত দিয়ে বসে পড়লাম। কিন্তু 5টার একটু আগেই রেলওয়ে রেস্টিং রুমে গিয়ে দেখি উত্তম চান টান করে শুটিংয়ের জন্য একেবারে রেডি। ওগো বধূ সুন্দরীর পরিচালক সলিল দত্ত জানালেন, ওগো বধূ সুন্দরীর সব ঘটনা এখনও চোখের সামনে ভাসছে। শেষ দুদিনের কথা বিশেষ করে। 21শে জুলাইয়ের প্রথম শট শেষ হলো। লাঞ্চ পর্যন্ত অনায়াসে বেশ কটি শট দিল উত্তম। ভীষণ জলি মুড। লাঞ্চ ব্রেক হলো।
উত্তম ফিরে গেল মেকআপ রুমে। বাড়ি থেকে দুপুরের খাবার এলো, উত্তম খেলো না। জিজ্ঞাসা করলাম, খেলে না কেন? উত্তম জবাব দিল, খেলে আর কাজ করা যায় না। ঘণ্টাখানেক পরে আবার কাজ শুরু হলো। বেশ কয়েক ঘন্টা শট ভালোভাবেই হয়ে গেল। হঠাৎ একটা শটের মধ্যে উত্তম কপালে হাত দিয়ে চোখ দুটো বন্ধ করল। সকল চোখই উত্তমের দিকে, দেখা গেল কপাল দিয়ে রক্ত পড়ছে। আমি তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বসিয়ে দিলাম উত্তমকে। দৃশ্যটা ছিল একটা জয়পুরি অ্যাস্ট্রে ছুঁড়ে ফেলার দৃশ্য। সেটারই একটা টুকরো দরজায় লেগে ওর কপালে এসে লাগে। আমি শুটিং প্যাক আপ করে দিলাম। তখন সময় 5টা। মেকআপ রুমে আমি উত্তমকে নিয়ে ময়রা স্ট্রিটে ফিরে এলাম। খবর দেওয়া হলো ডাক্তারকে। উত্তমের একজন প্রাইভেট ডাক্তার কিছুক্ষণের মধ্যেই এসে গেলেন। তিনি দেখে বললেন, এ কিছুই না, কিছু ওষুধ দিয়ে তিনি চলে গেলেন। আমি বললাম, তাহলে শুটিং বন্ধ থাক, বুধবার দেখা যাবে কি করা যায়। আমি প্রডিউসারকে এখনই জানিয়ে দিচ্ছি। উত্তম সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলো, দূর দূর, এর জন্যে শুটিং বন্ধের কোনো মানে হয়? কাজ করতে গেলে এরকম দু একটা ছোট বড় ঘটনা ঘটেই থাকে। এই তো সেবার দেশপ্রেমী ছবির শুটিংয়ের সময় আমি অমিতাভর মাথায় সজোরে লাঠির বাড়ি মেরে দিলাম। অমিতাভ দুহাতে মাথা চেপে বসে পড়ল। টাইমিংয়ের গণ্ডগোল হয়েছিল তো, আমি লাঠিটা মারবার আগেই ওর মাথা নিচু করে ফেলার কথা, কিন্তু করেনি, ফলে মাথায় লেগে গেল। পরের দিন তো অমিতাভ যথারীতি শুটিং করলো। এসব নিয়ে ভাববার কিছু নেই। 23শে জুলাই বুধবার, সেদিনও অন্য দিনের মতোই সকাল 11:15 নাগাদ উত্তম কুমার টেকনিশিয়ান স্টুডিওতে এলো। পরনে সাদা পাজামা পাঞ্জাবি। আমি তখন লাইটম্যানদের বললাম, ছোটো জোনে আলোর ব্যবস্থা করো, এত বড় সিঁড়ি দিয়ে উত্তমবাবুর বারবার ওঠা নামার কষ্ট হবে। এই কথা শুনে উত্তম ক্রুদ্ধ হয়ে বলল, না না, ওভাবে মুড আসে না, অনেকখানি জায়গা না পেলে মুভমেন্টে অসুবিধে হবে। বাধ্য হয়েই বড়জনের ব্যবস্থা হলো। শেষ হলো ওর জীবনের শেষ শট, উচ্চারিত হলো শেষ সংলাপ। যদিও কোনো একজন দেখেছেন এরই মধ্যে উত্তম একসময় ট্যাবলেট খেয়েছে। বুধবারের কাজ শেষ হলো, শেষ হলো ওই সেটেরও কাজ। এখনও পর্যন্ত কেউ জানে না এই তার শেষ অভিনয়, এমনকি উত্তমও নয়। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না।